আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. প্রথমেই বলে নিচ্ছি ঈদ মুবারক। আর আজকে ঈদের জন্য একটি রেসিপি দেখাবো। এটি হচ্ছে নবাবী সেমাই। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, গুঁড়া দুধ এবং এই টাইপের কিছু উপকরণ দিয়ে, আমি এক্সট্রা কোনো কাস্টার্ড পাউডার বা এই টাইপের কিছু আমি ইউজ করব না। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি। আপনার ঘরে যেগুলো আছে হাতের কাছে ওগুলোই করবেন। আমি যেহেতু বলেছি হাতের কাছে যা আছে তা দিয়ে আমি করব, সেক্ষেত্রে আমি এক্সট্রা আর্টিফিশিয়াল কিছু দিব না। আমি এখানে প্রথমেই 1/3 কাপ দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে এবার এর মধ্যে ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে দেব। তো প্রথমে আমি একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ আর 4টা লং দিয়ে দিলাম। দিয়ে এবার ড্রাই ফ্রুটগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে থেতলে দিতে পারেন অথবা আস্তও দিতে পারেন। তো দিয়ে এগুলো যখন ভাজা হয়ে গিয়েছে, ভাজা হয়েছে কিনা বুঝবেন গ্রানে আর কিশমিশগুলো একটু ফুলে উঠবে। তো আমার এই ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 2 প্যাকেট সেমাই দিয়ে দিলাম, লাচ্ছা সেমাই। আমি বনফুলেরটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু 2-3 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে চিনি অ্যাড করব। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমার কাছে 1 কাপ পরিমাণ পারফেক্ট মনে হয়েছে। আপনাদের যদি মিষ্টিটা বেশি মনে হয় সেক্ষেত্রে চিনিটা একটু কমিয়ে দিতে পারেন। তো এবার আমি চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেব। আমার ভিডিওটি দেখে আশা করি অবশ্যই বুঝতে পারবেন যে আমি আর্টিফিশিয়াল কোনো কিছু আজকে ইউজ করব না। ঘরে থাকা দুধ, সয়াবিন তেল, চালের গুঁড়া এসব দিয়ে আমি টোটালে নবাবী সেমাইটা করব। এটার জন্য অনেকে ক্রিম ইউজ করে, আমি সেটাও করলাম না আজকে, যেহেতু হাতের কাছে সবসময় এসব জিনিসগুলো থাকে না। তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভিতরের যে ক্রিমটা মানে যে ক্ষীরটা সেটা আমি রেডি করে নিব। আমি এখানে 1 কাপ দিয়েছি লিকুইড দুধ মেজারমেন্ট কাপের, আর 2 কাপ দিয়েছি পানি। আমি এখানে গুঁড়া দুধ ইউজ করব, সেক্ষেত্রে আমি পানি দিয়েছি। আপনারা যদি গুঁড়া টোটালি লিকুইড দুধ ইউজ করতে চান সেটাও পারবেন, তবে গুঁড়া দুধটা দিলে একটু ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1/4 কাপ চালের গুঁড়া আর 1/4 কাপের হাফ কাপ দিয়েছি আটা, আর 1 কাপ দিয়েছি গুঁড়া দুধ, হাফ কাপ দিয়েছি চিনি। আমি এখানেও কিছুটা চিনি ইউজ করেছি, কারণ হচ্ছে যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করবো না এখানে, সেক্ষেত্রে একটু চিনিটা না দিলে ক্ষীরটা পারফেক্ট মিষ্টি হবে না। তো এবার নেড়ে এটাকে অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। নেড়ে চেড়ে আমি খুব ভালো করে এটাকে ঘন করে নিয়েছি, দেখেই বুঝতে পারবেন ঘনত্বটা আশা করি। তো কথা বলতে বলতে আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সেমাইটাকে রেডি করতে যাব, মানে পরিবেশন করতে যাব। তো দেখুন, প্রথমে আমি এরকম একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা যে পাত্রে পরিবেশন করবেন সে পাত্রে নিয়ে নেবেন।
তো আমি পাতলা করে একটা লেয়ার সেমাই দিয়ে আমি এখানে 2-3টা লেয়ার করব। সেমাই দিয়ে তার উপরে আমি কিছুটা ক্রিম ছড়িয়ে দিয়েছি, মানে যে লিকুইডটা তৈরি করেছিলাম সেটা ছড়িয়ে দিয়েছি। এবার এর উপরে আমি আবারও সেমাই দেব। আমি প্রথমে প্ল্যান করেছিলাম যে 2টা লেয়ার দেব, তো পরে দেখলাম যে আমার পাত্রটা যেহেতু একটু লম্বাটে চিকন, সেক্ষেত্রে আমার 3টা লেয়ার হয় ক্রিমের, তাই আমি 3টা লেয়ার দিয়েছি। এভাবে দিয়ে একটু হাত দিয়ে আলতো হাতে চেপে দেব, দিয়ে আমি এর উপরে আরেকটা ক্রিমের লেয়ার দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি অবশ্যই ট্রাই করি যে কোনো রান্না এভাবে ঘরোয়াভাবে করার জন্য। এবার আমি সেমাইয়ের তৃতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি, বাট আমার মনে হয়েছিল যে লেয়ারগুলো একটু বেশি মোটা মোটা হয়ে যাচ্ছে, তাই আমি উপর থেকে কিছুটা সেমাই উঠিয়ে বাকি ক্রিমটাও দিয়ে দিয়েছিলাম। সেটা আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। খুব অল্প সময়ে আর ঘরোয়া কিছু উপকরণে আমি এটা তৈরি করে ফেলেছি। তো দেখুন আমি তৃতীয় লেয়ারটা দিয়ে দিয়েছিলাম সে কিছুটা সেমাই উঠিয়ে। তো এবার এটাকে আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই খাবারটা অবশ্যই ঠান্ডা হলে খেতে ভালো লাগবে, তাই আমি রাতের বেলা করে রেখেছি, এটা সকালে পরিবেশন করব। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর দেখুন উপরে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে পরিবেশন করে নিয়েছি। নিয়ে এবার আরও কিছুক্ষণ একটু চেপে চেপে দিচ্ছি হাত দিয়ে, একটু চেপে দিলে ক্রিমটা আর এটা ভালোভাবে লাগে। সো আজকের মতো এখানে টাটা।